সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর এই দেখো, আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলের বাইরের গেটে দুপাশে যেমন আমরা ঘট লাগাই, ওরা কি রেখেছে, পাকা মিষ্টি কুমড়ো অর্ধেক করে ফালি করে দুপাশে দুটো অংশ রেখেছে, আর তার মধ্যে প্রচুর পরিমাণে লাল রঙের সিঁদুর দিয়ে রেখেছে।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো থাকার চেষ্টাই করে যাচ্ছি, শুধু জানি না পুরোপুরি কবে সুস্থ এবং ভালো হয়ে উঠতে পারবো। তবে অবশ্যই তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভ সকালে। আজ আমাদের এখানে এইবারের মতন লাস্ট সকাল, এখন অনেকটাই সকাল। জাস্ট ফ্রেশ হয়ে আমরা একটু ডিনার বলছি, দেখো মাথাটা পুরো গেছে, ব্রেকফাস্ট সেরে আসলাম। এখানে তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, খুব ভালো খাবার দেয়, একদম হেভি খাবার। কারণ এর একটা এমন ওষুধ আছে যেটা খাওয়ার 1-2 ঘন্টা আগে থেকে ও খেতে পারবে না জল এবং অন্য কিছু, আবার এক আধ ঘন্টা পরেও কিছু খেতে পারবে না ওষুধটা খাওয়ার আধ ঘন্টা পরেও। That means total 2.5 ঘন্টা। তার সাথে সাথে আমাদের আবার যাত্রা শুরু, ফলে আমরা রাস্তায় থাকবো, কখন কি খেতে পাবে না পাবে, তাই ব্রেকফাস্টটা খুব হেভি করেই ও সেরে নিল। আর অনেকগুলো সকালের মেডিটেশন আছে, সেগুলো মানে ওষুধ আছে, সেগুলোও সব শুরু হয়ে গেছে একটার পর একটা। এই হচ্ছে আপাতত আমাদের আপডেট। আর আমরা এখন রওনা দিব। স্নান টান হয়ে গেছে আমার অনেকক্ষণ, আর ওরও স্নান যতটুকু, মানে ওকে তো এখন পুরোপুরি স্নান করানো যাচ্ছে না, ওকে একটু ফ্রেশ করে নিয়ে তারপরে এখন আমরা ড্রেস আপ করে বেরিয়ে পড়বো কিছুক্ষণ পর। চলো তাহলে শুরু করছি আজকের ব্লগটা এখন থেকেই। আশা করি আজকের জার্নিটা তোমরা আমার সাথে থাকবে এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক কিছুই শেয়ার করবো তোমাদের সাথে আজকে।
রেডি হয়ে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর এই দুপাশে এত পাথুরে জায়গা, এত গরমের জায়গা, তা সত্ত্বেও কত গাছ যে এরা লাগিয়েছে পরিবেশটাকে একটু সবুজ করার জন্য, একটু গরম কম করার জন্য। কিন্তু বিশ্বাস করো, এই মার্চ মাসের মাঝখানে, মানে ফাল্গুন মাসই শেষ হয়নি, তাতেও এত গরম, আর কি পরিমাণে লু চলছে এখনই, মানে ভাবা যায় না। যদিও আমরা ক্যাবে বসে আছি পুরো একদম এসির মধ্যে, কিন্তু এসি কাজ করছে না মনে হচ্ছে এখনই। তো চলে আসলাম একটা টোল প্লাজা, মানে হায়দ্রাবাদকে তিনটে অংশে ভাগ করা হয়েছে। যারা জানো তাদের জন্য বলছি না, যারা জানো না তাদের জন্য বলছি। এখন এই মুহূর্তে আমরা হায়দ্রাবাদ মেইন সিটি যেটা, সেখান থেকে হাইটেক সিটির দিকে রওনা দিলাম। এই টোল প্লাজাটা হচ্ছে এই দুজনের ডিভাইডার। আর এই দেখো কত বড় বড় চারিদিকে পাথর। এই পাথর কেটেই চন্দ্রবাবু নাইডু, মানে ওদের যে আগের মুখ্যমন্ত্রী ছিলেন, সে তার রাজ্যের জন্য এত ভালো কাজ করেছেন, মানে এয়ারপোর্টটা তৈরি করেছেন একদম পুরো একটা মালভূমির মধ্যে পুরো এয়ারপোর্টটা। অথচ দেখো এটা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছে গেলাম, ঢুকেই পড়েছি। দেখে তুমি বুঝতে পারছো এটা ওরকম একটা পাথুরে এলাকা ছিল। ঠিক এর আগে যে ছবিটা দেখালাম, চারিদিকে বড় বড় পাথর, মাঝখান দিয়ে বেরিয়ে আসছি একটা পাথরের ছোটোখাটো পাহাড়ের মধ্যে দিয়ে এই পুরো এয়ারপোর্টটা তৈরি করা হয়েছে। আর ওই দেখো, এটা আমাদের ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় সবথেকে বড় এয়ারপোর্ট।
হ্যাঁ, খেয়ে ওষুধ দিয়েই খাচ্ছে। খাও খাও, তাড়াতাড়ি খাও, এদিক ওদিক তাকিও না, তাড়াতাড়ি জলটা খাও আগে ওষুধের সাথে।
ক্যাব থেকে নেমেই ওর একটা ওষুধের সময় ছিল, আগে ওই বাইরেই বসিয়ে মেয়েকে একখানা জল দিয়ে ওষুধটা খাইয়ে নিলাম। তারপরেই এখানে চলে এসেছে ওর বাবা। ভেতরে সব কিছু হয়ে যাওয়ার পর আমরা বসেছি যে একদম গেটের সামনে, যে এখন আমরা ফ্লাইটে উঠবো, সেই গেটের সামনে বসে এখন কফি খাচ্ছে গরম গরম মেয়ে। তার কারণ হচ্ছে ওর খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, মানে ও তো কফি খুব একটা খায় না এসব জিনিস, কিন্তু উপায় নেই। এই যে দেখো হাতের মধ্যে ওর কী হয়েছে, চ্যানেল দিয়ে একটু একটু করে ব্লাড বেরিয়ে আসছে। আসলে কালকে রাত্রেই লাস্ট ওকে ইঞ্জেকশান দেওয়া হয়েছে, তারপরে এতক্ষণ ধরে কিছু পুশ করা হয়নি, অথচ জায়গাটা তো ওপেন, সেই জন্য ভেতর থেকে একটু ব্লাড বাইরে বেরিয়ে এসছে। এই ক্যাবে করে আসলাম, তখনও একটু ঝাঁকাঝাঁকিও হয় অবশ্য।
বল, এখন আমাদের সব কিছু হয়ে গেছে, এখন আমরা ফ্লাইটে উঠবো। দেখে ভেবো না যে খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম হায়দ্রাবাদে, মোটামুটি প্রায় 40, যেটা হয়তো মে জুন মাসে হবে সেটা এখানে এখনই। এরপর কি হবে জানি না। ওই দেখো ব্যাগ ভর্তি ওষুধ, এটা জাস্ট এক দুদিনের ওষুধ। মেয়ের হাতে অলরেডি চ্যানেল, সেখান থেকে ব্লাড বেরোচ্ছিল, কিছুটা আমি ঠিক করেছি। এখন ফ্লাইটে উঠে নামে নামে কলকাতায় নামতে পারলেই হলো। তো চলো।
यदि आप ओवरविंग एग्जिट के माध्यम से निकल जाते हैं तो लाइफ जैकेट से बाहर निकलने के बाद ही लाइफ जैकेट फुलाएं। आपके लाइफ जैकेट को अधिक फुलाने के लिए इसमें एक नली दी गई है, इसमें इस तरह से हवा भरकर फुला लें। पानी के संपर्क में आती है यह बत्ती जल जाएगी।
দুগ্গা দুগ্গা করে রওনা দিয়ে দিলাম রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যখন কেউ অসুস্থ থাকে, বিশেষ করে বাচ্চারা, তখন তার মায়েরা কোথা থেকে যে এত শক্তি পায়, মনের মধ্যে এত জোর পায়, আর এতও কিছু হয়ে যায় তারা একসাথে, ডাক্তার, নার্স, মা সব কিছু বোধহয় একসাথেই হয়ে যাবে এবার। বাইরে থেকে কিন্তু দেখলে বোঝাই যায় না যে ভেতরে এত রকমের কাজকর্ম চলে। একটা ছেলেকে দেখলে কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইলটকে ইন্ডিকেশন দিচ্ছিল, ঠিক এমনভাবে প্রত্যেকটা মানুষের কো রিলেশনেই একটা পুরো এত বড় কাজ, মানে একটা ফ্লাইট মাটি ছেড়ে আকাশে ওড়ে এবং আকাশে উঠতে উঠতে জায়গা মতো পৌঁছে আবার মাটিতে এসে নামে। তা চলো আমরা হায়দ্রাবাদ এয়ারপোর্ট ছেড়ে এখন আকাশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আর ফ্লাইটটা ছিল আজকের যেটা, সেটা হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। আজকে আমরা দুপুরের খাবারটা নিতে পারিনি, ছিল না, অপশনটা ছিল না, মোদ্দা কথা যেটা বলার, আমাদের যা খেতে হবে ওখান থেকে এই মুহূর্তে যা পাওয়া যাবে তা কিনে খেতে হবে। এখানেই আমরা কিন্তু নিয়ে নিলাম 2 কাপ দুজনের জন্য কফি। মেয়ে তো আর কফি খাবেই না, একটু আগে কফি যেহেতু এয়ারপোর্টে খেয়েছে তার একদম বিরক্ত লাগছে। তার সাথে রোস্টেড কাজু আর মেয়ের জন্য একটা কুকিজের প্যাকেট, তার সাথে আর জুস। এই আমাদের আজকের দুপুরের খাওয়া দাওয়া, কারণ পেটটা তো প্রচণ্ড ভর্তি ছিল, একটু বেলা করে যেহেতু ওইখানে খেয়েছি হেভি খাবার। আর এইখানে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি পৌঁছে যাচ্ছি প্রায় আমাদের গন্তব্যস্থলে। এত ভালো লাগছিল না মেঘের উপরে এইভাবে যখন ফ্লাইটটা ওড়ে, তখন সত্যি আকাশ পরিষ্কার থাকলে দেখতে কিন্তু দারুণ লাগে। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমি একেবারে কলকাতা এয়ারপোর্টের ওপরে। এই দেখো নিচের ঘন জনবসতি আর প্রচুর প্রচুর পরিমাণে সবুজ মাঠ ঘাস। এই সবুজ অংশটা দেখলেই তুমি বুঝতে পারবে তুমি প্রায় ভালো জায়গায় পৌঁছে গেছো, মানে যে জায়গাটা নিঃশ্বাস নেওয়ার জন্য খুব ভালো। আমরা কিন্তু এর আগে যখন আমি দেখিয়েছিলাম হায়দ্রাবাদে পৌঁছানোর আগে ঠিক ফ্লাইটটা এয়ারপোর্টের উপরে যখন ছিল পুরো পাথুরে এলাকা ছিল, পুরো খয়েরি খয়েরি বড় বড় পাথরের ছবি উপর থেকে দেখা যাচ্ছিল, তাই কি না বলো? 2-3 দিন আগে যে ফ্লাইটের আমার ব্লগটা ছিল সেটা দেখবে, আর এটার সাথে এটা দেখবে, দেখবে পুরো পার্থক্যটাই বুঝতে পারবে। তবে যত নিচে নামছি তত ওই ঘন জনবসতি দেখো চোখের সামনে দেখতে পাচ্ছ, তার সাথে অবশ্য প্রচুর বড় বড় গাছ। ওটা কিছুতেই অস্বীকার করা যাবে না, কারণ আমরা খুব একটা ভালো জায়গায় থাকি যেখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সৌন্দর্য তুমি দেখতে পাবে। আর তার সাথে সাথে ঘনবসতি তো থাকবেই। এর আগেও বলেছিলাম কলকাতায় কিন্তু নীল রঙের যে মাথা টিনের চাল সেটা বেশি দেখা যায়, লাল রঙের ওই ফাইবার টিনের চাল খুব কমই কিন্তু আমি চোখে পড়েছে আমার যতবার আমি এয়ারে করে কলকাতা বিমানবন্দরে নেমেছি। এবারও ঠিক তাই, দেখো তোমরাও খেয়াল করলে বুঝতে পারবে। আর এখানে এয়ারপোর্টে আমরা ল্যান্ড করে ফেললাম। সোলার সিস্টেমগুলো সব দেওয়া রয়েছে, সোলার প্লেটগুলো যেগুলো সারাদিন প্রচুর পরিমাণে তাপ শোষণ করে এয়ারপোর্টের অনেকটা পরিমাণে বিদ্যুৎ খরচ বাঁচায়।
আমরা কলকাতায় পৌঁছে গেছি। Today we reach at 5:15 লগভগ, এরকম সময়ে পৌঁছালাম। এই যে দেখো এয়ারপোর্টে দাঁড়িয়ে রয়েছি, এই যে মেয়ে ওখানে রয়েছে, ওর বাবা এখানে ওলার জন্য ওয়েট করছি অ্যাকচুয়ালি আমরা, ওর বাবা ওই পাশটায় দাঁড়িয়ে রয়েছে। আর এখনকার ওয়েদার দেখো কি অবস্থা মা কলকাতায়। তবে অনেক অনেক মানে প্রায় 10 ডিগ্রি টেম্পারেচার আমাদের ওখান হায়দ্রাবাদ থেকে আমাদের এখানে কম, কলকাতাতেই কম, তাহলে মালদায় আর একটু কম হবে আশা করি। এখন তো অবশ্য বিকেল হয়ে গেছে, তাই জন্য এখানে তো তাড়াতাড়ি সন্ধে হয়, হায়দ্রাবাদ থেকে আগে 1 ঘন্টা আগে এখানকার সন্ধে হয়। বেশ ওয়ার্ম ওয়েদার, ভালো লাগছে বেশ। নিজের জায়গায় ফিরে এসে অনেকটা মনটা শান্তি লাগে, যদিও ভালো খবর তো নয়, সবই কেমন কেমন খবর নিয়ে চলে আসলাম ফিরে, আবারও যেতে হবে। চলো কন্টিনিউ করছি ব্লগটা। এখন আমরা যাবো শিয়ালদা স্টেশন, তারপর ওখান থেকে আবার রাতের ট্রেন। ওখানে গিয়ে দেখি কোনো একটা রুম টুম ভাড়া করতে হবে, অনেকক্ষণ থাকতে হবে তো, মেয়েকে এইভাবে রাখা যাবে।
পৌঁছে গেলাম প্রাণের শহর কলকাতায়। দেখো হলুদ ট্যাক্সি দেখলেই তুমি বুঝতে পারবে তুমি কলকাতায় পৌঁছে গেছো। কলকাতা মানেই হলুদ ট্যাক্সি, কলকাতা মানেই গড়ের মাঠ, কলকাতা মানেই প্রচুর মানুষের ভিড়, অনেক আশা, সব কিছু। চলে আসলাম শিয়ালদা স্টেশনের একদম কাছাকাছি অঞ্চলে। এখন আমরা শিয়ালদাতে ঢুকছি। শিয়ালদা থেকে আমাদের রাত অনেকটা রাতেই আজকে ট্রেন, যার ফলে অনেকটা সময় আমাদের এখানে কাটাতে হবে। তাই ওর বাবা ঠিক করেই নিয়েছে শিয়ালদা স্টেশনে যে এক্সিকিউটিভ লজ, ওই দেখো ঢুকেই ডান হাতে দোতলায়, সেখানেই এই পুরো সময়টা আমরা কাটাবো। এই প্ল্যাটফর্মে ঢুকেই নিচেই সামনেই দেখতে পাবে এরকম একটা গেট রয়েছে, যে লিফটটাতে করে শুধুমাত্র একতলা দোতলায় যাতায়াত করা যায়। এটাই আমি এখন পুশ করছি, দোতলায় উঠে যাব, উঠেই লঞ্চে বসে কিছুক্ষণ রেস্ট নেব। আসলে এখানে না সোফাগুলো রয়েছে আর বসে খাওয়ার জায়গাও রয়েছে, মানে এখান থেকেই তুমি খাওয়া পাবে, কিনতে খেতেও পারবে, মোবাইল চার্জ, ল্যাপটপ সব কিছু চার্জ দেওয়া যায়। ইভেন খুব সুন্দর একটা বাথরুম রয়েছে, যে বাথরুমে তুমি বাচ্চারা বা একদম ছোট বাচ্চাদেরও তুমি স্নান করাতে পারবে। খুব হাইজিন মেনটেন করে, এই জন্য এই জায়গাটাতে এই মুহূর্তে আমরা থাকবো। দামটা একটু বেশি, আমার যতটুকু মনে পড়ছে পার আওয়ার 50 টাকা কি 55 টাকা এরকম হবে, যা দেখলাম আমি, বলছিল ওর বাবাকে, তবে কনফার্ম নয় আমি, তবে ওর আশেপাশেই হবে দাম। চলে আসলাম একদম দোতলায়, এখানে বসে খাবার খাচ্ছি ওর বাবা আর মেয়ে। এই ট্রলির মতন যে ছোট্ট ছোট্ট টেবিলগুলো, সেগুলো এদিক ওদিক করা যায়, ওইটা নিয়ে তুমি বসে খেতে পারো। এত আরামদায়ক একটা সোফা যে মনেই হলো না 4-5 ঘন্টা ওখানে কাটিয়ে দিলাম। উঠে পড়েছি ট্রেনে, আর ওকে নিচতলায় দিয়েছি। আজকে আমাদের সবার দোতলায়, মানে এটা তো টু টায়ার, ওপরে সিট পড়েছিল, কিন্তু আমাদের সাথে যারা নিচে ছিলেন সেই ভদ্রলোক ভদ্রমহিলাই ওকে বললো না, ওর যা অবস্থা ওকে নিচে দেই। আমাদের কিচ্ছু রিকোয়েস্ট করতে হয়নি, ওনারা নিজেরাই এই ডিসিশানটা আমাদের দিলেন। আর বয়স্ক ভদ্রমহিলা পাশের সিটে ছিলেন, বয়স্ক ভদ্রলোক আমার মেয়ের ওপরের সিটে চলে গেলেন। ওনারাই সারা রাত ওকে দেখভাল করলো, আর আমি ওপর থেকে দেখলাম। সারা রাত ওপর থেকে এইভাবে মেয়েকে নজরদারি করছি ওপরের সিট থেকে বসে বসে। বারবার করে তো নিচে নামতেও পারছি না, কারণ টু টায়ার তো একটু উঁচু আর একদম নিচু, মিডিলটা হলে একটু কম সিট সিঁড়ি হয়, আর একদম ওপরে এটা যেহেতু, আর নিচে উনি বসে আছেন। ওনারা অবশ্য মুসলিম ছিলেন, রোজার জন্য মাঝরাতেই ওনারা উঠে পড়লেন, মানে ওনারাও সারা রাত ঘুমাননি, তাই জন্য ওনাদের যেহেতু রোজা শুরু হবে নিচে বসে নামাজ পড়ছিলেন।
আর আমাকে বলছিলেন তুমি এবার শোও, আমরা তো এখন জেগেই কাটাবো এই 1-1.5 ঘন্টা। এই করতে করতেই ভোর হয়ে আসলো আর আমরাও বাড়ি পৌঁছে গেলাম সাবধান মতন, সুস্থ মতন। আর মেয়ের হাত দিয়ে যে ব্লাডটা বেরোচ্ছিলো সেটা আর বেরোচ্ছিল না সারা রাত ধরে। ফলে চিন্তা করো না বন্ধুরা, ভালো আছি আমরা, ভালো মতো বাড়ি পৌঁছে গেলাম। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।